আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎমাতার আগমন বার্তা। বাংলা ও বাঙালির প্রাণকেন্দ্র দুর্গোৎসবকে কেন্দ্র করে মানুষের মধ্যে উন্মাদনার পারদ যেন চড়তেই আছে। তারই মধ্যে দাঁতন ভট্টর কলেজে দুর্গাপূজার পূর্ণলগ্নে মহাসমারোহে অনুষ্ঠিত হলো মায়ের আগমনী অনুষ্ঠান। তার সাক্ষী থাকলো ভট্টর কলেজ। মূল অনুপ্রেরণায় ভট্টর কলেজের ছাত্র সংসদ। এদিন নাচ, গান, আবৃত্তি, বক্তব্যের মাধ্যমে শারদ শুভেচ্ছা বিনিময় করা হয়। অনুষ্ঠানে নক্ষত্রোজ্জ্বলভাবে উপস্থিত ছিলেন পরিচালনা সমিতির সভাপতি তথা বিধায়ক সম্মাননীয় বিক্রমচন্দ্র প্রধান মহাশয়, কলেজের অধ্যক্ষ সম্মানীয় পীযূষকান্তি খাটুয়া মহাশয় এবং সকল অধ্যাপক, অধ্যাপিকা ও শিক্ষাকর্মীবৃন্দ সহ সকল ছাত্রছাত্রীরা। অসুর নিধন থেকে শুরু করে মায়ের আগমনী সমস্ত রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রায় দু ঘন্টা ধরে অনুষ্ঠান চলে।